Hello and welcome again to Study Without Money YouTube channel, যে চ্যানেলে কম্পিটিটিভ এক্সামের উপর ভিত্তি করে ম্যাথের অধ্যায় ভিত্তিক স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ অঙ্ক শেখানো হয়। এখন আমাদের চ্যানেলে দুটি ব্যাচ চলছে। ব্যাচ দুটি হলো, একটি হলো ফাউন্ডেশন ব্যাচ আর একটি হলো অল টাইপ কোশ্চেন ব্যাচ। তো এই ব্যাচগুলি সম্পূর্ণ বিনামূল্যে, এর কোনো পেড কোনো কিছু নেই, না পিডিএফ না ফুল ক্লাস, কোনো কিছু পেড না, সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ ইউটিউবে অ্যাক্সেস পাবে। তবে হ্যাঁ, আমাদের অ্যাপ রয়েছে, সেখানে তোমাকে ডাউনলোড করতে হবে পিডিএফ দেখার জন্য। বাকি ইউটিউবে তুমি সব কিছু পেয়ে যাবে, কোনো কিছুর কমতি নেই। আর যারা প্রথম নতুন অঙ্ক শিখতে চাও বাংলা ভাষায়, তাদেরকে বলবো অবশ্যই এই চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখে আসতে পারো। স্টেপ বাই স্টেপ সব কিছু একদম ধরে ধরে শেখানো রয়েছে। আশা করছি সেগুলো দেখলে শিখলে তোমাদের অঙ্কের যে ভিত সেটা অনেক বেশি মজবুত হয়ে যাবে। ইউটিউবে হয়তো আরও অন্যান্য চ্যানেলে অঙ্কের জন্য কন্টেন্ট খুঁজেছো, অঙ্কের ভিডিও খুঁজেছো, কিছু পেয়েও যাবে, কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে সম্পূর্ণ চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা টপিক এবং তার সাথে সাথে তার যে কোশ্চেন, অধ্যায়, কনসেপ্ট, তার সাথে সাথে তার যে প্র্যাকটিস সেট, সম্পূর্ণ সব রকমের প্রশ্নের, সেটা হয়তো পাবে না, সেটা একমাত্র এই চ্যানেলেই পাবে। তো সেটা যদি দেখতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এবং আজকের যে টপিক সরলীকরণের পার্ট টু, সেটা চলো শুরু করি। তো দেখে নিই চলো যে আজকে আমরা কোন কোন টপিক এই ভিডিওতে কভার করব। তো সবার প্রথমে একটা কথা বলি যে এটা এই যে সরলীকরণ চ্যাপ্টার তার দ্বিতীয় ভিডিও অর্থাৎ পার্ট টু। এর আগে সরলীকরণের পার্ট ওয়ান অলরেডি হয়ে গেছে। তো তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওটা দেখোনি, আমি নিজে বলছি এখনই এই ভিডিওটা স্কিপ করো এবং আই বাটনে দেওয়া যে আগের ভিডিওটা সেটা এখনই দেখে আসো। হ্যাঁ, এক্ষুনি আগে সেই ভিডিওটা দেখো, তারপর এই ভিডিওটা দেখো। সরলীকরণ ওয়ান যদি না দেখে থাকো সরলীকরণ টু কিছুই বুঝতে পারবে না, হয়তো কিছুটা বুঝতে পারবে, কিন্তু ওয়ান দেখাটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট। তাই বেসিক থেকে শিখতে চাইলে এখন সেই ভিডিওটা আগে দেখো, তারপর এই ভিডিওটা আবার শুরু করো। তো দেখো আজকের টপিকে কী কী কভার করবো। দেখো প্রথমত সরলীকরণের ধারণা, চিহ্ন পরিচয় আর বদমাস এবং ভি বদমাসের ধারণা, এইগুলো প্রথম যে সরলীকরণ চ্যাপ্টার সেখানে হয়ে গেছে। সেখানে এই জিনিসগুলো খুব ডিটেলসে বুঝিয়ে দিয়েছি, আশা করছি সেগুলো বুঝতে পেরেছো। আর যেগুলো করাবো সেগুলো হলো চার, পাঁচ আর ছয়, এই যে তিনটে, এই তিনটে আজকে করাবো। তার মধ্যে এটা একটু লেন্দি হবে, বাকিগুলো আশা করছি সহজে হয়ে যাবে। আর এই যে অ্যাডভান্স রুলস, এখানে অ্যাডভান্স যেগুলো তোমার কাছে জন্য সবথেকে বেশি জরুরি সেগুলো করাবো এর পরের ভিডিওতে। তো আশা করছি প্রত্যেকটা ভিডিও তোমরা মনোযোগ দিয়ে দেখবে এবং সব কিছু খুব সুন্দরভাবে শিখবে। তো চলো আর কথা না বেরিয়ে যে প্রথম আজকের টপিক এই সরলীকরণের ক্ষেত্রে যোগ বিয়োগের সম্পর্ক সেটা দেখে নিই। তো দেখো এই যে টপিক সরলীকরণের যোগ বিয়োগ, দেখো সরলীকরণের ভিতরে আগের দিন বলে দিয়েছি যে যে বদমাস থাকে, যে ভি বদমাস, যেটা ভি বদমাস, এই ভি বদমাসে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিস যে ভি মানে বার, বি মানে ব্র্যাকেট, এইভাবে ও মানে অফ, ডি মানে ডিভিশন, এম মানে মাল্টিপ্লিকেশন বা গুণ, ভাগ, গুণ, তারপরে আছে যোগ আর বিয়োগ, এই বিষয়গুলো আছে। তো দেখো এই যে প্রথমের যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা জিনিস এখানে রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, কিন্তু এই পাঁচটা জিনিস নিয়ে আমি আলাদা করে কোনো টপিক লিখিনি বোর্ডে। আমি লিখেছি কি নিয়ে? এই অ্যাড আর সাবস্ট্রাকশন। কেন? এই যে যোগ আর বিয়োগ, এই দুটো এমন কি বিশেষ প্রয়োজনীয় হয়ে গেল যে তার জন্য আলাদা টপিক করে ভিডিও বানাতে হচ্ছে। দেখো প্রথমত এই যে বিষয়গুলো, এগুলো পরপর করতে আস করে আসবে, পরপর এগুলো করে আসার পরে সব শেষ প্রত্যেকটা সরলীকরণের অঙ্কের ক্ষেত্রে সব শেষে গিয়ে তোমাকে যোগ আর বিয়োগ করতেই হবে। আর আমি দেখেছি অধিকাংশ স্টুডেন্ট, এমনকি আমি নিজেও একজন স্টুডেন্ট, তো সবথেকে বেশি সমস্যা কোন জায়গায় হয় জানো? ওই শেষ লাইনের যোগ বিয়োগে। ওটা হয় সবথেকে বেসিক, সবথেকে বেসিক হচ্ছে যোগ বিয়োগ। বিষয়টা এখানে এরকম, তুমি শুরু করবে এখান থেকে আর শেষ করবে এখানে গিয়ে। যে কোনো একটা যদি অঙ্ক থাকে, ধরো আমি একটা অঙ্কের এক্সাম্পল দিয়ে বলছি, তিন ভাগ এক বাই দুই, ঠিক আছে, যোগ পাঁচ গুণ তিন মাইনাস চার, ধরো এরকম রয়েছে, এখানে বার রয়েছে, এখানে ব্র্যাকেট আছে, আর এইরকমই আছে ধরো। দেখো এবার তুমি যখন এটার ক্যালকুলেশন করবে, নিয়ম কি বলছে, প্রথমে ভি বারের কাজ করতে হবে, এটার কাজ করবে, তারপরে ব্র্যাকেটের কাজ করবে, করতে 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 লাস্টে ধরো ধরো কথার কথা, এটা এক্স্যাক্টলি না, পাঁচ যোগ দুই মাইনাস তিন এরকম আসলো, ভাঙতে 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 এরকম আসলো, শেষে গিয়ে তোমাকে যোগ আর বিয়োগের কাজ করতে হবে। তাহলে আলটিমেটলি তোমাকে যোগ বিয়োগের কাজটা সব শেষে করতে হবে। উত্তর বের হওয়ার আগে সব থেকে শেষ পয়েন্ট হচ্ছে যোগ বিয়োগ। তাই যোগ বিয়োগ যেটা, এটা প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে থাকবে এবং এটাতে অনেক স্টুডেন্ট ভুল করে, সেই কারণেই এই টপিকটা বোঝানো। কি বোঝাবো এই টপিকে সেটাও ভালো করে দেখে নাও। প্রথমত এই এক্সাম্পল যেটা লিখেছি এটা থেকেই বোঝাচ্ছি। দেখো এটা তো এক্স্যাক্টলি ঠিকঠাক না, তাই এটা মুছে দিচ্ছি, বাকি বোঝাচ্ছি। দেখো তো দেখো এই যে কোশ্চেনটা আছে, তো এখানে আমাকে সব থেকে প্রথম কাজ কি করতে হবে, বার যেটা লেখা আছে ভি, তার কাজ, ভি এর কাজ কোনটা, এইটা। তো এটা কি করতে হবে, তিন মাইনাস চার দেওয়া আছে, তাহলে তিন থেকে যখন ওই চার বিয়োগ করব তখন আমার আসবে মাইনাস এক, তাহলে এখানে কত আসলো মাইনাস এক, আগে গুণ আছে পাঁচ, এটা ব্র্যাকেটের ভিতরে আছে, যোগ তিন, এই আসলো, ঠিক আছে। এবার দেখো, এবার পাঁচ গুণ মাইনাস এক মানে মাইনাস পাঁচ হয়, ব্র্যাকেটের কাজ করতে হবে আমাদেরকে। এরপর ব্র্যাকেটের কাজ, তাই ব্র্যাকেটের ভিতরে কি আছে পাঁচ গুণ মাইনাস এক, অর্থাৎ এটা হবে মাইনাস পাঁচ, ব্র্যাকেটের ভিতরে মাইনাস পাঁচ, আর আগে আছে যোগ এক আর দুই ভাগ তিন। এই তো হলো গুণের কাজ বা ভাগের কাজ, যা হলো বুঝলে। এখানে করলাম কি, এখানে গুণ করলাম, এখানে বিয়োগ করলাম। এবার নেক্সট যে পয়েন্টটা আসে যে আমাকে এই ব্র্যাকেটটা, আবারও ব্র্যাকেট আছে, এবার কিছু করতে হবে। দেখো পাঁচের আগে এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, বুঝতে পেরেছো? এখানে মাইনাস, এখানে প্লাস। এবার এই যে মাইনাস আর প্লাস, এবার এখান থেকে একটা সংখ্যার আগে একটা চিহ্নই থাকবে, একসাথে দুটো চিহ্ন নিয়ে চলবে না। ব্র্যাকেটের বাইরে যখন আছে আর ব্র্যাকেটের ভিতরে যখন আছে, ধরো কোনো জায়গায় লেখা আছে এরকম তিন পাঁচ, এর মানে কি বোঝায় জানো? যে তিন আর পাঁচ গুণ আকারে আছে। যখন ব্র্যাকেটের ভিতরে কোনো কিছু থাকবে, কোনো কিছু এনিথিং, ধরো এক্স ব্র্যাকেটের ভিতরে আছে বাইরে ওয়াই আছে, তার মানে এটা গুণ আকারে আছে, এদেরকে আমরা এক্স ওয়াই এই আকারেও লিখতে পারি, বোঝা গেল? এবার এই যে তিন আর পাঁচ, এটা যখন গুণ আকারে আছে, তাহলে এখানে প্লাস মাইনাস এটাও গুণ আকারে আছে, তাহলে প্লাস আর মাইনাস যদি গুণ আকারে থাকে তাহলে গুণ আকার থেকে এর একটা একটা চিহ্নে পরিবর্তন হবে। কোন চিহ্নে পরিবর্তন হবে এটা একটা বড় বিষয় জানার ক্ষেত্রে। এটা ফাইভ সিক্স সেভেন এইটের যে ম্যাক্সিমাম সিক্স সিক্সের বইয়ে থাকে, তো সেই টাইমে শেখার বিষয় ছিল, এখন হয়তো ভুলে গেছো, অনেকের মনে আছে, অনেকে জানো, যারা জানো না তারা একবার দেখে নাও। দেখো এখানে প্লাস আর মাইনাসের মধ্যে গুণ যখন হবে, কেন গুণ হবে? কারণ এরকম থাকা মানে সেটা গুণ করা বোঝায় ব্র্যাকেটের ভিতরে আর বাইরে, তখন সেটা প্লাস মাইনাসের গুণ হয়ে মাইনাস হয়। এবার এই যে মাইনাস হয় না প্লাস হয় আমি কি করে বুঝবো? এর কিছু না একটা চার্ট আছে, জাস্ট সিম্পল চার্ট, মুখস্থ করে রেখে দেবে। যখন প্লাস গুণিত প্লাস হবে রেজাল্ট আসবে প্লাস, যখন প্লাস গুণিত মাইনাস হবে রেজাল্ট আসবে মাইনাস, যখন মাইনাস গুণিত প্লাস হবে তখনও রেজাল্ট আসবে মাইনাস, যখন মাইনাস গুণিত মাইনাস হবে তখন কিন্তু রেজাল্ট আসবে প্লাস। মানে কি, যখন সেম সেম থাকবে তখন প্লাস, যখন আলাদা থাকবে দুটো তখন মাইনাস। ব্যাস এটুকুই মনে রাখার বিষয়। এখানে আলাদা আছে তাই মাইনাস, তাহলে প্লাস আর মাইনাস গুণ করলে কি হলো পাঁচ, আর ব্র্যাকেট থাকবে না। এবার এখানে এক বাই দুই ভাগ তিন। এবার দেখো সব কিছু স্বাভাবিক অবস্থায় চলে এসেছে। এবার মানে ব্র্যাকেটও নেই বারও নেই, তাহলে এখানে শেষ যে ডি এম এ এস অর্থাৎ ভাগ গুণ যোগ আর বিয়োগ, এই চারটের কাজ যখন এই বার ব্র্যাকেট অফ মানে এর এই সমস্ত কাজ যখন হয়ে যায় তখন এই ডি এম এ এস এইগুলোর কাজ হয়, অর্থাৎ ভাগ গুণ যোগ বিয়োগ। তাহলে এখানে ভাগ রয়েছে, ভাগ যদি করা হয় কী হবে, তিনকে এক বাই দুই দিয়ে ভাগ করা, তিনকে এক বাই দুই দিয়ে ভাগ করা মানে এক বাই দুই দিয়ে ভাগ করা মানে কি হাফ দিয়ে ভাগ করা। তাহলে দেখো একটু প্র্যাকটিক্যালি যদি ভাবো এখানে কিচ্ছু করার প্রয়োজন নেই, তিনকে যদি হাফ দিয়ে ভাগ করো, এককে যখন হাফ করবে তখন ক টুকরো হবে, একটা লাঠিকে যদি হাফ করা হয় দু টুকরো হবে, তাহলে তিনটে লাঠিকে যখন দু টুকরো করা হবে তখন ছটা হবে। তাহলে একদম স্বাভাবিক বিষয়, তিন ভাগ হাফ মানে ছয় হবে। যদি না হলে কী করবে বলো তো, আবার তিনের পাশে গুণ চিহ্ন দিয়ে উল্টে দেবে, দুই মাইনাস পাঁচ দিয়ে তিন দোকানে ছয় মাইনাস পাঁচ এরকম করবে, তাহলে কী হবে ছয় মাইনাস পাঁচ এক হবে। তাহলে এইভাবে উত্তর আসলে এক, তাই তো। এবার একটা জিনিস বোঝো, যোগ বিয়োগের সম্পর্কে যেহেতু এই চ্যাপ্টারটা মানে এই টপিকটা করছো, তাহলে এখানে একটা জিনিস বুঝলে যোগ বিয়োগের কি সম্পর্ক হয় সেটা কি হয় সেটা এখানে বুঝলে। আর কি হয়, আর কি কি হয় যে কারণে এই টপিকটা করছো, দেখো আর যেগুলো হয় সেগুলো আমি বুঝে দিচ্ছি। দেখো ধরো এখানে যোগ বিয়োগ এইভাবে যেটা রয়েছে সেটা তো খুব ভালোভাবে বুঝতে পারলে, কিন্তু এই লাইনে ধরো এই যে লাইন, এখানে ধরো লাইন এসছে, কথার কথা একটা লাইন এসছে, লাইনটা লিখছে পাঁচ যোগ তিন বিয়োগ দুই যোগ চার মাইনাস তিন, ঠিক আছে। এবার কোশ্চেনে বলেছে, সরি মানে সূত্রে বলেছে এ আর এস মানে যোগ আর বিয়োগ, ঠিক আছে। নর্মালি নিচে একটা জিনিস দেখো, নর্মাল একটা জিনিস দেখাচ্ছি, ভালো করে বুঝবে। তিন ভাগ এক গুণ দুই এরকম যখন থাকে তখন কি করো, তখন করো তিনকে এক দিয়ে ভাগ করো, তিন গুণিত দুই ছয়। মানে কথা হচ্ছে এটা, যেটার কাজ আগে করতে বলা হয়েছে সরাসরি সেটার কাজ করে দাও, তারপর যেটার কাজ করতে বলা হয় সেটার কাজ করে দাও। বদমাসের এইভাবে এতক্ষণ ধরে বদমাসের কথাগুলো শুনে এসছো, এই যে V B O D M এতদূর পর্যন্ত, কিন্তু এ আর এস যোগ আর বিয়োগের ক্ষেত্রে একটু আলাদা। সরাসরি যোগ বিয়োগ করবে না, মানে কথার কথা যোগ করতে বলেছে আগে, মানে তুমি যোগ করলে পাঁচ আর তিনে আট যোগ করলে, তারপরে কি করলে দুই আর চার যোগ করলে, চার আর দুই কথা ছয় মাইনাস তিন, এবার বিয়োগের কাজ করলে আট থেকে ছয় বাদ দিলে দুই, দুই থেকে তিন মাইনাস সমান মাইনাস এক।
এখানে হয়ে গেল তোমার উত্তর ভুল। কেন ভুল? আগের মতো আগে ভাগ আগে করতে বলেছে বলে তুমি ভাগ করলে, তারপর গুণ করতে বলেছে গুণ করলে, কিন্তু এখানে এখানে কি বলেছে, এখানে আগে যোগ করতে বলা হয়েছে মানে তুমি যোগ চিহ্ন যেগুলো আছে সেগুলোর কাজ করবে, তারপর বিয়োগ চিহ্ন যেগুলো আছে সেগুলোর কাজ করবে, এমন না। এই জায়গাটাই বোঝানোর চেষ্টা করছি যে যোগ চিহ্ন আছে মানেই যোগের কাজটা সেখানে করবে, আর বিয়োগ চিহ্ন আছে মানেই সেটার কাজ পরে করবে, এমন না। যোগ চিহ্নর কাজ আগে করতে বলার মানে হলো যে যতগুলো চিহ্নের মানে যতগুলো সংখ্যার আগে যোগ চিহ্ন আছে তাদেরকে একত্রিত করা, আর বিয়োগ চিহ্ন যতগুলো সংখ্যার আগে আছে তাদেরকে একত্রিত করা। এই জিনিসটা মনে রাখবে। যেমন কি পাঁচ, এখানে যোগ কার কার আগে আছে, কোনো কিছুর আগে কিছু না থাকা মানে যোগ থাকা, পাঁচের আগে আছে, তিনের আগে আছে, চারের আগে আছে, এদের একত্রিত করলে কত হয়, পাঁচ আর তিনে আট, আট আর চারে বারো। আর বিয়োগের ক্ষেত্রে কি তিন আর দুই, তাহলে এই চিহ্ন বসালাম, তিন আর দুয়ে পাঁচ, বারো থেকে পাঁচ বাদলে কত হয় সাত। এটা হবে রাইট অ্যান্সার। আমি আরও একবার বুঝিয়ে দিচ্ছি, দেখো যে যোগ আর বিয়োগের কাজ করতে বলা মানে এই না যে কোনো জায়গাতে যোগ চিহ্ন আছে যে জায়গাগুলোতে সেগুলোর কাজ করলে, তারপরে যেগুলোতে বিয়োগ চিহ্ন আছে সেগুলোর কাজ করলে, এমন না। ভি বদমাস বা বদমাসের যোগ বিয়োগের কাজ, যোগের কাজ আগে করতে বলা এবং বিয়োগের কাজ পরে করতে বলার মানে হলো এটা যে যে সমস্ত সংখ্যার আগে যোগ চিহ্ন রয়েছে তাদেরকে এক জায়গায় করলে, আর যে সমস্ত সংখ্যার আগে বিয়োগ চিহ্ন রয়েছে তাদেরকে এক জায়গায় করলে, তারপরে তাদের মধ্যে যোগ বিয়োগ করলে যা করতে হবে। যেমন এখানে বারো থেকে পাঁচ বিয়োগ করে সাত আসলো, এটাই হচ্ছে আগে যোগ করতে বলা মানে পরে বিয়োগ করতে বলার মানে। কিন্তু দেখো তার আগে যখন ভাগ করেছো গুণ করেছো তখন এটাই করেছো যে যে চিহ্নটা মানে ভাগের আগে যে চিহ্ন যে দুটি সংখ্যার আগে ভাগ চিহ্ন আছে বা যে দুটি সংখ্যার মাঝে গুণ চিহ্ন রয়েছে সেইখানকে সেই কাজটা করেছো। যেমন এখানে ভাগ চিহ্ন রয়েছে বলে এর কাজটা এখানে কাজ করেছো বা এখানে গুণ চিহ্ন কাজ করেছো, কিন্তু এক্ষেত্রে তা না। এক্ষেত্রে যে বিষয়টা করতে হবে আশা করছি সেটা বুঝতে পেরেছো যে যোগ বিয়োগের ক্ষেত্রে এই যে বিষয়টা আর এই যে বিষয়টা আলাদা আলাদা মানে কি করতে হবে এটা এবং এটা আশা করছি আর কোনো ভুল হবে না। যে প্রথমে যোগ করা মানে কি আর প্রথমে পরে বিয়োগ করা এর মানে কি, আশা করছি বুঝতে পেরেছো। কিছুদিন আগে কমিউনিটি পোস্টে একটা পোস্ট করেছিলাম যে পনেরো প্লাস পাঁচ মাইনাস চার প্লাস তিন এটার অ্যান্সার কত হবে। তো দেখলাম ওখানে প্রায় রেজাল্ট এসেছে ফিফটি পার্সেন্ট বা তার থেকে একটু এদিক ওদিক, যাই হোক মানে কিছুজন উত্তর আলাদা দিয়েছে আর কিছুজন উত্তর আলাদা দিয়েছে। যাই হোক দেখো তো এটার উত্তর কি হবে? যদি এরকম ভাবো তুমি যে প্রথমে যোগের কাজ করবে তারপরে বিয়োগের কাজ করবে, তাহলে যদি এরকম করো যে যোগের কাজ আছে এখানে পনেরো আর পাঁচে কুড়ি, এখানেও যোগের কাজ করতে বলা হয়েছে চার আর তিনে সাত, তারপর বিয়োগের কাজ করলে মানে কুড়ি থেকে সাত বাদ দিলে তেরো। এটা যদি ভেবে থাকো বা এটা যদি করেও থাকো তাহলে বুঝবে যে এটা তুমি অনেক বড় ভুল করেছো। কেন বলছি? কারণ বললাম একটু আগে বদমাসে যোগের কাজ আগে করতে বলার মানে এই না যে যোগ চিহ্ন যেখানে রয়েছে তার দুই পাশের সংখ্যা দুটো যোগ করে দেওয়া, মানে হলো এই যে যেখানে যেখানে যোগ চিহ্ন রয়েছে সেই সমস্ত সংখ্যাকে এক জায়গায় করা। পনেরোর আগে যোগ আছে, পাঁচ আগের আগে যোগ আছে, তিনের আগে যোগ আছে, পনেরো পাঁচে কুড়ি আর তিনে তেইশ আর মাইনাস চার মানে হলো উনিশ। এটা হলো সঠিক উত্তর। খুব সহজে যদি এটা বলি যে যোগ চিহ্ন থাকা মানে এই না যে যোগ চিহ্নর দুই পাশের সংখ্যা দুটোর যোগ করা, যোগ চিহ্ন থাকা মানে এই যোগ আগে করতে বলা মানে এই যে যে সমস্ত সংখ্যার আগে যোগ চিহ্ন রয়েছে তাদেরকে এক জায়গায় করো, তারপরে বিয়োগ চিহ্ন যে সমস্ত সংখ্যার আগে রয়েছে তাদেরকে এক জায়গায় করো, তারপরে যোগ চিহ্ন এবং বিয়োগ চিহ্নের মধ্যে এবার বাদ দেওয়া হোক। যদি বিয়োগ চিহ্ন বড় থাকে তাহলে বিয়োগ চিহ্নের যে সংখ্যা সেটা থেকে বাদ দেবে, যদি যোগ চিহ্নের সংখ্যা বড় থাকে তাহলে সেটা থেকে বিয়োগ চিহ্নের যে সংখ্যাটা বাদ দেবে। তাহলে আশা করবে আর এই ভুল কখনো হবে না যে কোনো জায়গাতে তেরো লিখে দিয়েছো, সবসময় দেখবে উনিশ উত্তর আসে। আশা করছি যোগ বিয়োগ সংক্রান্ত যে ভুলগুলো হয় আর হবে না। তো চলো নেক্সট টপিকটা দেখি। তো দেখো এই যে টপিক ব্র্যাকেট পরিচয়, এই টপিকে এমন কিচ্ছু বেশি বোঝানোর নেই, তবে হ্যাঁ কিছু জিনিস তো বোঝানোর আছে, যে জন্য এটা একটা টপিক। দেখো ধরো কোথাও লেখা আছে, এটা শুধু এরকম তো লেখা থাকবে না, একটা বড় প্রশ্ন এরকম লেখা থাকবে। তো এই লেখার মানে কি, এর কি আস্তে আস্তে এর করণীয় কি সেটা একটু বুঝিয়ে দিলাম। প্রথমত এই জিনিসগুলোকে কি বলা হয়, এটাকে বলা হয় থার্ড ব্র্যাকেট, এটাকে বলা হয় সেকেন্ড ব্র্যাকেট, এটাকে বলা হয় ফার্স্ট ব্র্যাকেট। এগুলো তো এর আগের ক্লাসেও বুঝিয়েছি, তারপরও এখানে লিখলাম। দেখো কাজ হচ্ছে আমাদের যে যার নাম যেমন তার কাজ সেরকম। ফার্স্ট ব্র্যাকেট মানে যে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যেটা রয়েছে তার কাজ করতে হবে। তাহলে এখানে পাঁচ ভাগ এক করলে কত হবে, পাঁচ হবে। তাহলে আমরা সেকেন্ড এরপরে কি লিখবো, পাঁচ যোগ তিন বিয়োগ পাঁচ ভাগ এক অর্থাৎ পাঁচ হবে। এখানে কি হবে পাঁচ। আর দেখো পাঁচকে এক দিয়ে ভাগ করলে পাঁচ হবে, সেটা কি পাঁচ, প্লাস পাঁচ, যেহেতু পাঁচের আগে কিছু নেই মানে যোগ পাঁচ, যোগ আর বাইরে আছে বিয়োগ, যোগ আর বিয়োগ গুণ করলে কি হবে বিয়োগ হবে, অর্থাৎ বিয়োগ পাঁচ।
এই হলো ব্র্যাকেট। এবার দেখো ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ, ফার্স্ট ব্র্যাকেট তুলে দিয়েছে। এবার থাকলো সেকেন্ড ব্র্যাকেট, আর দেখো শেষে থার্ড ব্র্যাকেট রয়েছে। এবার এখানে দেখো যে তিন আর পাঁচ এরা সেকেন্ড ব্র্যাকেট রয়েছে, তাই এদের কাজ আগে। তাহলে কি করতে হবে, পাঁচ যোগ তিন আর মাইনাস পাঁচ অর্থাৎ মাইনাস দুই, মাইনাস দুই আছে এখানে, আমি এখানে সেকেন্ড ব্র্যাকেট রেখেই দিলাম মাইনাস দুই, ব্র্যাকেট তুলে নিই কিন্তু। এবার দেখো, এবার থার্ড মানে সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ, তাই ওটাকে ওঠাতে হবে। সেটার জন্য আমাকে এই চিহ্নের যে বিষয় আছে সেটা মেটাতে হবে। বাইরে আছে প্লাস, ভিতরে আছে মাইনাস, প্লাস আর মাইনাসে কী হয় মাইনাস, অতএব পাঁচ মাইনাস দুই। দেখো সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল। এবার থার্ড ব্র্যাকেটের কাজ, পাঁচ থেকে দুই বাদ দিলে তিন। তো এইভাবে স্টেপ বাই স্টেপ ব্র্যাকেটের ভিতরে কাজ হয়। এবার ব্র্যাকেটের ভিতরে যদি যোগ ভাগ বিয়োগ গুণ সব থাকে সেক্ষেত্রে কি করণীয়, ব্র্যাকেটের ভিতরে কাজ আগে করতে হবে, কিন্তু ওই যে বদমাসের যে নিয়ম সেই নিয়ম মেনেই ব্র্যাকেটের ভিতরেও আগে ভাগ, তারপর গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ, এভাবে হবে। তো আশা করছি এই স্টেপ বাই স্টেপ যেটা বোঝালাম, একটা ব্র্যাকেটের সামান্য পরিচয় যদি না থাকে সেক্ষেত্রেও এই জিনিসটা দেখে বুঝতে পারবে যে কীভাবে কোন ব্র্যাকেটের কী কাজ হয়। তো এটাই ছিল ব্র্যাকেট পরিচয় বা ব্র্যাকেট সম্বন্ধে সামান্য ধারণা। তো চলো নেক্সট টপিকটা এবার দেখি। তো দেখো এটা হয়তো আজকে শেষ টপিক, দশমিক ও ভগ্নাংশ। নেক্সট যে টপিক বা নেক্সট যে ক্লাস হবে সেটা হবে অ্যাডভান্স রুলসের উপরে। তো এগুলো ছিল বেসিক, যারা সরলীকরণ সম্বন্ধে অর্থাৎ সরলীকরণ দেখেই ভয় পায় যে সরলীকরণ মানে সেখানে কি করতে হবে, এবং খুব সামান্য সামান্য ভুল করে, হয়তো অনেক ভালো অঙ্ক জানে কিন্তু খুব সামান্য ভুল করে আসে, তাদের জন্য এই ক্লাস দুটো। এবার যেটা হবে অ্যাডভান্স, যেটা নেক্সট দিনের ক্লাস, সেখানে শিখবে যে কি কী ধরনের প্রশ্ন আসে এবং তাদের সলিউশন কীভাবে করতে হয় একটা কম্পিটিটিভ এক্সামে। পরীক্ষার হলে গিয়ে বসে তখন মনে পড়বে যে হ্যাঁ এটা এইভাবে শিখেছি। তো আজকের যে টপিক, শেষ টপিক, চলো সেটা শেষ করি। দেখো দশমিক ও ভগ্নাংশ, এটার কি বিষয়? প্রথমত এই দশমিক আর ভগ্নাংশ এই জিনিসটা কি সেটা সম্বন্ধে সামান্য আইডিয়া দিয়ে দিই। দশমিক মানে দুটোর একই কাজ, যখন কোনো একটা পূর্ণ সংখ্যা বা পূর্ণ জিনিস, ধরো এটা একটা পূর্ণ জিনিস, এটা ধরো একটা ইট ইট, এবার এটাকে যখন পূর্ণ মানে একটা আছে, একটা না থেকে যখন এটাকে ভাঙা হবে, এই ধরো কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা টুকরে ভাঙা ভাঙলাম, তখনই এই দুটো বিষয় আসে দশমিক আর ভগ্নাংশ। দুটোর কাহিনী এক, দুজনই আসে যখন কোনো একটা জিনিসকে ভাঙা হয়। এটা একই বাবার দুটো সন্তান। কিভাবে দেখো, প্রথমে ভগ্নাংশের বিষয় বলি। পাঁচটা ভাগে ভাগ করা হয়েছে তো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা।
এবার বলা হলো ধরো যে তোমাকে দুটো টুকরো নিয়ে আসতে হবে, তো তোমাকে যদি বলা হয়, কেউ বলে যে দুটো ইট নিয়ে আসতে, এখান থেকে দুটো ইট নিয়ে আসতে, তাহলে তুমি কি করবে? যে যাবে যে দুটো ইট তুলে নিয়ে চলে আসবে এরকম না। তোমাকে যদি এইভাবে না বলে, যদি এইভাবে বলে যে পাঁচটার মধ্যে থেকে দুটো নিয়ে আসতে হবে, তাহলে সেক্ষেত্রে তাকে কীভাবে বলতে হবে? মুখে হয়তো বলতে পারে, লেখার ক্ষেত্রে সেক্ষেত্রে পাঁচটার মধ্যে থেকে দুটো টুকরো নিয়ে আসতে হবে এভাবে না বলে সরাসরি কি বলতে পারে? এটাই হলো ভগ্নাংশ। এবার কি, যতগুলো ভাগ করা হয়েছে সেটা নিচে, আর যে অংশটা নেওয়া হয়েছে সেটা উপরে, এই জন্য এর নাম ভগ্নাংশ। ভাগের অংশ বা ভাগ করে তার অংশ, তাই ভগ্নাংশ। দেখো যতগুলো টুকরো করা হয়েছে তার কতগুলো অংশ নিয়ে আসতে হবে সেটা উপরে লেখা আছে, তাই এটা ভগ্নাংশ। এটা হলো বিষয়। আর দশমিকের বিষয়টা কি? দশমিকের বিষয় হচ্ছে এক, এটা যে এক, ঠিক আছে। এবার একে যখনই তুমি ভেঙেছো, একে যখনই তুমি ভেঙেছো তখন কি হচ্ছে? তখন এটাকে একটা আমরা কি করবো, একের থেকেও এক, এটা ধরো এক, এটা ধরো এটা জিরো, এটা ধরো এক, মানে এটা একটা জায়গা ধরে নাও, কথা কিচ্ছু না, শুধু জাস্ট ভাবে এটা একটা জায়গা। এবার এটাকে আমরা ছোট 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 টুকরো করবো, ছোট ছোট, মানে এরকম। আর দশমিকের ক্ষেত্রে কি হয় বিষয়টা, দশমিক যখনই টুকরোয় পরিণত হয় না, ও তখন কেমনভাবে টুকরো হয়, দশ, একশো, এক হাজার এরকমভাবে টুকরো হয়, বুঝতে পেরেছো? এবার দেখো এখানে দেখো কত টুকরো হবে, পাঁচের দুই, পাঁচের দুই, তাহলে পাঁচটা টুকরো হতে পারে, পাঁচটা এই যেমন এখানে টুকরো হয়েছে, তার মধ্যে দুটো নেবে, তার মধ্যে দুটো নেবে। এবার ধরো এটা ধরো কি হয়েছে, একশোটা ভাগে ভাগে ভেঙেছে। এবার একশোটা ভাগে ভাঙা মানে প্রতি এক ভাগে কত কতগুলো থাকবে, প্রতি এক ভাগে সমান সংখ্যক থাকবে, কারণ এই ভাগগুলো সমান। তাহলে কি থাকবে, ধরো পাঁচ ভাগে রয়েছে মানে কি প্রতি ভাগে কুড়ি করে রয়েছে, তবেই তো একশো একশোর এরকম ভাগ হবে, তাই না? কুড়ি করে রয়েছে, বুঝতে পেরেছো? এবার এই কুড়ি করে রয়েছে, এটা কতর মধ্যে, একশোর মধ্যে, একশোর মধ্যে কুড়ি করে রয়েছে। তাহলে একশোর মধ্যে যখন কুড়ি রয়েছে, একশোর মধ্যে কুড়ি রয়েছে, এবার তাহলে এ কি বলবে, এ বলবে যে আমি দশমিক কুড়ি রয়েছি, দশমিক কুড়ি। কেন দশমিক কুড়ি? দেখো এক পয়েন্ট শূন্য শূন্য এটা মানে হলো সম্পূর্ণ একটা অংশকে বোঝায়, এবং একের মধ্যে যখন কিছু টুকরো আকারে আসবে সেটা এইখানে আসবে। দশমিক যেটা সেটা পূর্ণ সংখ্যা, যেটা পূর্ণ সংখ্যা থাকে তারপরে একটা ফুল স্টপ, সেটা হলো দশমিক, এবং তারপরে যেগুলো আসে সেগুলো হলো দশমিক পরের জিনিস। সেটা কেন আসছে? কারণ সেটাকে ভাঙা হচ্ছে, ভেঙে যেগুলো আসবে সেগুলো পরে আসবে। এবার কতগুলো ভাগে ভাঙা হয়েছে? একশোটা ভাগে। তার মধ্যে কতগুলো নেওয়া হয়েছে? কুড়িটা নেওয়া হয়েছে, অর্থাৎ এক দশমিক কুড়ি। এটা কখন লিখবো এক দশমিক কুড়ি? যখন একটা ভাগ নেওয়া হয়েছে তার সাথে আরও কুড়ি, মানে একশোর মধ্যে কুড়িটা নেওয়া হয়েছে তখন লিখবো। কিন্তু এখানে কি, এখানে এখানে কি করা হয়েছে? একটা দুটো তিনটে চারটে পাঁচটার মধ্যে দুটো ভাগ নেওয়া হয়েছে শুধুমাত্র। অতএব আমরা কি লিখবো? শূন্য দশমিক কুড়ি বা শূন্য দশমিক দুই। এখানে শূন্য দশমিক দুই না, অ্যাকচুয়ালি কুড়ি দুবার নেওয়া হবে, কারণ দু টুকরো, অতএব শূন্য দশমিক চল্লিশ হবে। এটা শূন্য দশমিক চল্লিশ, এটাও দু টুকরো নিলে শূন্য দশমিক চল্লিশ। তো যেটাই হোক, মেন কথা যেটা বলার যে এটা কি শূন্য দশমিক চল্লিশ, কারণ কি আমরা একশোটা ভাগে ভাগ করে তার দুটো ভাগ নিয়েছি, এখানে দুটো ভাগ, অতএব শূন্য দশমিক চল্লিশ। বা এখানে পাঁচ ভাগের মধ্যে দুই ভাগ বলতে যেটা বোঝায়, একশো ভাগের মধ্যে চল্লিশ ভাগ নেওয়াটাকেও সেটাই বোঝায়। কারণ একই জিনিসকে তুমি যখন এইভাবে ভাঙছো তখন কুড়ি কুড়ি করে ভাঙছো, আর যখন এক এক করে ভাঙছো তখন এই একটা দুটো তিনটে চারটে পাঁচটা এইভাবে ভাঙছো। তো আশা করছি বুঝতে পারছো যে ভগ্নাংশ জিনিসটা আর এই দশমিক জিনিসটা অ্যাকচুয়ালি কি, এরা দুজনেই কোথা থেকে আসছে? যখন একের থেকে ছোট একটা পূর্ণ জিনিসকে যখন ভাঙা হচ্ছে তখন এদের অবস্থান বা উৎপত্তি হচ্ছে, এটাই হচ্ছে বিষয়। এবার এরা সরলীকরণের ভিতরে কিভাবে ফাংশন হয় বা সরলীকরণের ভিতরে কিভাবে কাজ করে সেটা একটু দেখো। ধরো কোথাও লেখা আছে তিন বাই পাঁচ গুণিত দুই বাই তিন, সেখানে কি করবে? এদের মধ্যে গুণ করবে, এদের মধ্যেও গুণ করবে, দিয়ে তারপরে যা উত্তর আসবে সেটাই। ধরো লেখা আছে তিন বাই পাঁচ ভাগ দুই বাই তিন, সেক্ষেত্রে কি করবে? তিন বাই পাঁচ গুণ চিহ্ন দিয়ে এদের উল্টে দিয়ে তিন বাই দুই। আর কি কি থাকবে? থাকবে শূন্য দশমিক তিন ছয় ভাগ শূন্য দশমিক তিন নয়। এক্ষেত্রে কি করবে? এদেরকে ভগ্নাংশে পরিণত করবে। কিভাবে করবে? দশমিক উঠে যাবে, নিচে একটা ভগ্নাংশের চিহ্ন, দশমিক যেখানে উঠেছে সেটার পরিবর্তে এক, তারপরে যতগুলো সংখ্যা থাকবে তার পরিবর্তে শূন্য। এখানেও তাই এই জিনিসগুলো মোটামুটি তোমাদের আইডিয়া থাকা প্রয়োজন, যদি না থাকে তাও এখানে দেখলে আশা করছি বুঝতে পারবে। এবার ভাগ থাকা মানে উল্টে যাওয়া, ছত্রিশ বাই একশো গুণিত একশো বাই উনচল্লিশ, তারপরে এই যে কাটাকাটি হওয়া যা হওয়ার তারপরের পার্ট, মানে এখানে যেটা বোঝাচ্ছে আশা করছি সেটা বুঝতে পারছো। এইভাবেই ভগ্নাংশ আর দশমিকের কাজ হবে। বাকি দশমিকের ভগ্নাংশ সম্বন্ধে একটু আইডিয়া আশা করছি পেয়ে গেছো, যেটা এই চ্যাপ্টারের প্রয়োজন হবে, কোশ্চেন এরকম থাকবে সেই জন্য বললাম। বাকি কোশ্চেন করার মধ্যে মোটামুটি বুঝতে পারবে। তো আজকের জন্য আশা করছি হয়তো এই টপিকটাই শেষ টপিক, আশা করছি টপিকটা বুঝতে পেরেছো। তো আজকের জন্য ভিডিও এখানেই শেষ করছি। এই যে চ্যাপ্টার, এই চ্যাপ্টারের এটা দ্বিতীয় পার্ট, যদি আগের পার্টগুলো না দেখে থাকো অবশ্যই দেখে নাও। এবং নেক্সট এটার থিওরির উপরে হয়তো আরও একটা পার্ট আসবে, যদি দেখি যে অ্যাডভান্সের ভিতরে আরও বেশি কিছু রয়েছে সেক্ষেত্রে দুটো পার্টও আসতে পারে। তো যেটাই আসুক সেটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তোমাদেরই হেল্পফুল হবে, তাই অবশ্যই প্রত্যেকটা ভিডিও মনোযোগ দিয়ে দেখবে। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে, কোনো সমস্যা থাকলে সেটা কমেন্টে জানাবে। বাকি এর পিডিএফ পেতে চাইলে অ্যাপ ডাউনলোড করে নিও, আর বাকি অন্যান্য প্ল্যাটফর্মে আমাদের ফলো সাবস্ক্রাইব যা করার করে নিও। ভিডিও এখানেই শেষ করছি। Thank you.